আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা, আজকে আমরা দেখব আমাদের বাসর ঘর সাজানো, মানে বাসর ঘরের ফুল দিয়ে সাজানো। যারা যারা সাজাতে চাচ্ছেন তারা আমাদের দিনাজপুর সদর গণেশতলা মিশন স্কুলের সামনে ক্যাপ্টেন টাওয়ারের নিচে আমাদের দোকান। তো আপনারা এখানে এসে আমাদের বাসর ঘরের যে কোনো ডিজাইন আপনারা তৈরি করতে পারেন। অনেক ডিজাইন আছে, বই দেখে বা ছবি দেখে আপনারা নিয়ে আসতে পারেন। তো আপনারা যদি এটা অর্ডার দিতে চান তো অবশ্যই আমাদের এখানে এসে অর্ডার দিতে হবে। শুধু ফুল দিয়েই আপনাদের এই বাসর ঘর সাজানো হয়েছে। তো যারা শুধু গোলাপ ফুল দিয়ে যদি সাজাতে চান তো অবশ্যই সাজা যাবে, আপনাদের মন মতো সাজানো যাবে। তো আপনারা যদি সাজাতে চান তো অবশ্যই যোগাযোগ করুন দিনাজপুর সদর মিশন স্কুলের সামনে।